রান্নাঘরে অনেক দিন ধরে এই কাচের বয়ম এবং এই রেকগুলো ধোয়া হয়নি, অনেক ময়লা হয়েছিল, মাঝখানে অসুস্থ ছিলাম আমি সে কারণে। আর আমার রান্নাঘর এবং বাথরুম এই দুইটা জায়গা যদি পরিষ্কার না থাকে তাহলে আমার একদমই ভালো লাগে না। আর আমাদের বাসায় যে গেস্ট আসুক না কেন, যদি আমার রান্নাঘর এবং বাথরুম যদি পরিষ্কার না থাকে তাহলে তো তারা খেত, আমি যা খাবার রান্না করব তারা খেতেও রুচিবোধ মনে করবে না। আর আমিও একইভাবে কারো বাসায় যদি বেড়াতে যাই তাহলে তার রান্নাঘর এবং সেই বাথরুম পরিষ্কার থাকলে সেই বাসায় খাবার খেতেও ভালো লাগে। তাই এই কাচের জারগুলো আমি নিজেই সংগ্রহ করেছি, কারণ আমি ছোট ছোট কফি নিয়ে এসে রাখতাম, ওখান থেকে রেখেছি। আর এই জারগুলো আমার বোন দিয়েছে, সে এক জায়গায় কাজ কাজ করে, সেখান থেকে সস এবং ইয়া এগুলো ছিল, কোরিয়ান সস বা কিছু একটা ছিল সেখানকার। আর এগুলো হচ্ছে মেয়ার নিচে, যা আমার বাচ্চাদের টিফিন বানানোর সময় বার্গার বা যে কোনো কিছু বানালে স্যান্ডউইচ এগুলো বানানোর সময় যে মেয়ারনিস আনতাম সেখান থেকে। আর এটা আচারের বয়ম, আর এটা আমি নিজেই কিনেছি আচার রাখার জন্য, যে আচার রাখতে পারবো। আর সাদা কাচের বয়মে আচার রাখলেও অনেক ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়, এই জন্য এগুলো আমি কিনে নিয়ে এসেছি। দুইটা কিনে নিয়ে এসেছিলাম সাতশো টাকা দিয়ে। আর এইটা হচ্ছে বড় নেসলে কফির বয়ম, এগুলোও আমার কিনে নিয়ে এসেছি। আর আপনারা যারা এই বয়মগুলো নিতে চান বা ভালো লাগে, পছন্দ লাগে, চকবাজারে এগুলো পাওয়া যায়, শনিবারে বসে বাহিরে, মার্কেটের বাহিরে নিয়ে চকবাজার বা যে কোনো ইয়েতে গেলেও আপনারা পাবেন কিনা জানি না, কিন্তু উত্তরাতেও বিকাল টাইমে গেলে এরকম একটা ভ্যানে আমি দেখেছি। আর এটা হচ্ছে জয়ত্রী। তাই ছোট মশলাগুলো আমি ছোট পাতলা বয়মে রাখলাম, আর বড়গুলো বড় মশলা বড় বয়মে রাখলাম। এভাবেই আমি সেই প্রস্তুত করে নিচ্ছি। ইফতারি করার পর আমার এই ছিল কাজ, যে এগুলো রেডি করে হতে, কারণ আমি যেন সহজেই করতে পারি বা আমাদের বাসায় যদি হঠাৎ কেউ রান্না করতেও যায়, মানে সব কিছু যেন সহজে পেয়ে যায়। এই জন্য ধোয়া মোছা করার পর আস্তে আস্তে সব মশলাগুলো আমি ভরতেছি। জয়ফল বা কালো জিরা, তিল, এগুলো আমি ছোট বয়মগুলোতে রাখতেছি, যেন বলে দিলে কেউ রান্না করতে গেলে বলে দিলে যেন ইয়ে পায়। ফাইনালি আমি এখানে এসে এক পাশে বড় বয়মগুলো রাখলাম, আর ওই পাশে ছোট বয়মগুলো রাখবো। যেহেতু ওই পাশে এখনও পরিষ্কার করা হয়নি, এক পাশে পরিষ্কার করেছি। আর এই হচ্ছে আমার রান্নাঘরের ফাইনাল, ওই যে কোনাটাতে আমি সেই তিন কোনা রেক রেখেছি। আর এটা হচ্ছে সেই ফাইনাল লুক। আর সব কিছু মিলে ভালোই হলো।